°C উষ্ণতায় প্রস্তুত একটি লবণের 80 গ্রাম সম্পৃক্ত দ্রবণকে উত্তপ্ত করলে 30 গ্রাম লবণ পাওয়া যায়। তো 25°C উষ্ণতায় দ্রাব্যতা কত? তো আমরা এখানে দ্রাব্যতা সমান যে সমীকরণটি ব্যবহার করব, যে গ্রামে প্রকাশিত দ্রাবের ভর বাই গ্রামে প্রকাশিত দ্রাবকের ভর। তাহলে এখানে দ্রাবের ভর বলেছে, তাহলে এখানে দ্রাব কোনটি? দ্রাব সমান 30 গ্রাম। ওকে, এবার দ্রাবক কিভাবে নির্ণয় করব? এই যে 80 গ্রাম যেটা দেওয়া রয়েছে এটা হচ্ছে দ্রবণ, মানে সম্পৃক্ত দ্রবণ বলেছে, তাহলে 80 গ্রাম। আমরা জানি যে দ্রবণ সমান দ্রাবক প্লাস দ্রাব। তাহলে এখান থেকে আমাদের দ্রাবকটিকে নির্ণয় করতে হবে। দ্রাবক সমান তাহলে হবে দ্রবণ মাইনাস দ্রাব। দ্রবণ যদি 80 হয়, দ্রাব তাহলে 30 এত গ্রাম, তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব 50 গ্রাম। এবারে যে যার মানগুলো বসিয়ে দিই, দ্রাবের ভর হচ্ছে 30 এবং দ্রাবকের ভর হচ্ছে 50। ওকে, এর তো গ্রাম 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 কেটে গেল, 0 0 কেটে গেল, থাকলো 3/5। আচ্ছা, এখানে ছোট একটা মিস্টেক করে গেছি, ইন্টু 100 হবে। ওকে, তাহলে এখানেও হয়ে যাবে ইন্টু 100, তাহলে এখানেও দিয়ে দিচ্ছি ইন্টু 100। 5 দিয়ে দিলে 5 2 10, তাহলে 3 দুগুণে 6, তার সঙ্গে 0, এটি এই 60, এটি হচ্ছে আমাদের দ্রাব্যতা, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।